আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবাল্লাহ। মানবতার ক্ষেত্রে এই যে মানবতাবাদী বা মানব ধর্ম যেটা বুঝি, মানবতার ধর্ম, এই মানবতার ক্ষেত্রে আমি ছোট্ট করে বলতে গেলে, ভাবতে গেলে ওই যে চুনোপুটি যে অর্থ ব্যবহার করি, চুনোপুটিও নয়। আর দ্বীন ইসলামের ক্ষেত্রে আমি একটা ধূলিকণা মাত্র। আমি একটা ধূলিকণা দ্বীন ইসলামের তুলনায় সঠিকতা আমি একটা ধূলিকণা, ওই বাতাসে যেখানে এই ধূলিকণাকে উড়িয়ে নিয়ে যায় যে অবস্থানের আগে সেরকম। এটা আমার নিচুতার ক্ষেত্রে কথা বলছি, আমার জ্ঞান বুদ্ধি আকল বলেন, আমার কি বলে ওই হিকমত প্রাপ্যতা বলেন, আসলে আমি এতটা নিচু মনে করি নিজেকে। এই জাগতিকভাবে জ্ঞানের বিশাল রাজ্যে আমি কিছুই জানি না। আবার দ্বীন ইসলামের ক্ষেত্রে যে অলৌকিকত্ব বা হিকমত, সে ব্যাপারে আমি তার ধারে কাছেও বা ঘেঁষতে পেরেছি কিনা আমি নিজেকে মনে করি সেরকম। সুতরাং আমি কোনো কথা বললে এটা গ্রহণযোগ্য হবে এরকম কোনো কথা নাই, আমার কথা শুনবে কে? তথাপিও আমি যতটুকু ওহী এলহামের ভিত্তিতে কথা বলার চেষ্টা করি, তার সত্যতা, তার সঠিকতা আগে আমার হৃদয়ে পৌঁছানোর চেষ্টা করি, পরবর্তীতে আমি প্রচার প্রকাশের চেষ্টা করি যতদূর সম্ভব, যতটুকু হয়, যে বা যারা শুনবে বা যে যার কর্ণ পর্যন্ত, যার কান পর্যন্ত পৌঁছবে, ততটুকু আমি যথেষ্ট মনে করব। কেন জানেন? বড় আফসোস লাগে, দ্বীন ইসলাম এমন একটা ব্যবস্থাপনা বলতে পারি, উৎস কেমন জানেন? এই মানব ধর্ম বলতে বুঝি আমরা যেটা আবিষ্কার হয়েছে না পৃথিবীতে, মানবতাবাদী, এই মানবতাবাদী বা মানব ধর্ম উৎকর্ষ সাধনের সর্বোৎকৃষ্ট পন্থা হচ্ছে দ্বীন ইসলাম। এটা মানুষ বিদ্বেষবশত গ্রহণ করুক বা না করুক, যদি তার জাগতিক জ্ঞান বুদ্ধি দিয়েও নিজেকে আত্মনিয়োগ করে, নিরপেক্ষ সত্যনিষ্ঠ হয়ে, কোনো পক্ষ অবলম্বন না করে, তাহলে সেটা অনুভূতিতে আনতে পারা তার জন্য সহজ হবে। বড় আফসোস লাগে, আপনারা যারা এই প্রযুক্তির যুগে অবস্থান করছেন তারা জানতে পারবেন, অহরহ দেখতে পারবেন অনেক ঘটনা। তার মধ্যে একটা ঘটনা আছে যে মুফতি হয়েও নাস্তিক অথবা মুফতি থেকে নাস্তিক।
আশ্চর্য লাগে না? এমন একজন ব্যক্তি নিজের মুখে স্বীকার করছেন, আমি কোরআন মাজিদ তিলাওয়াত করেছি, পড়েছি, তর্জমা পড়েছি, তার তাফসির পড়েছি, অসংখ্য কিতাব সে অবশ্যই পড়েছে। তাহলে তাফসির যেহেতু পড়েছে, তাহলে অসংখ্য কিতাবাদি সে পড়েছে, অধ্যয়ন করেছে, ভালো একটা বিদ্যাপীঠে অধ্যয়ন করতে হয়েছে, তাকে লেখাপড়া করতে হয়েছে, মুফতি হয়েছে, তারপর তো মুফতি সনদপ্রাপ্ত হয়েছে, তাই না? মুফতি সনদ এমনি পায় নাই। এরপরও নিজেকে দাবি করছে আমি নাস্তিক হচ্ছি, মুফতি হয়েও নাস্তিক। কেন? আমি এরকম আলোচনা শোনার পর সার্বিকভাবে যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে ওই যে বর্তমান জামানায় যে এই যে ওয়াজ নসিহত করে যারা, আলেম উলামা বলতে আমরা যাদেরকে চিনি বুঝে থাকি, বক্তা ওয়াইজেন, এদের প্রতি তার ক্ষোভ, অনেকের ক্ষোভ থাকে, আমি নির্দিষ্ট করে ব্যক্তির কথা বলছি এরকম। কেন? অনেকেই হকের কথা বলতে গিয়ে, দ্বীন ইসলামে হকের ব্যবস্থাপনা করতে গিয়ে, বলতে গিয়ে, বাস্তবায়ন করতে গিয়ে আসলে কথাটা বলছে, এটা আমি বলছি এরকম কিন্তু নয়। আমি কিন্তু কোনো চুনোপুটি বা ধুলিকণাও নই, আমি খুব স্বীকার করেছি আগে। ওই বর্ণিত ব্যবস্থাপনার কথাগুলো তাদের সমর্থন জানাচ্ছি হক এবং বাতিলের ব্যবস্থাপনার ক্ষেত্রে। মহান স্রষ্টা এমন একটা ব্যবস্থাপনার মধ্যে সৃষ্টি জগৎ রেখেছেন, এটা কোনো সৃষ্টির বোধগম্যতায় আনা সহজ নয়, স্বেচ্ছায় মেনে নেওয়া ছাড়া। তো যাক, যে কথা বলতেছিলাম, এই যে বর্তমান জামানা যে ওয়াজ নসিহত করে যারা আলেম ওলামা, জানলেওয়ালার দল যারা আছে, আমি সঠিক এবং হকতার ভিত্তিতে কথা বলছি, আপনি যাচাই করবেন, আপনাকে যে জ্ঞান বুদ্ধি দিয়েছেন যাচাই করবেন। যারা অতীব সহজ সরল তাদের কথা তো আর বললে কোনো লাভ নাই, বুঝেন না? আমরা এমন একটা জাতি বা মানুষ হিসেবে এমন একটা ব্যবস্থাপনায় আছি, নিজের বউকে কোনোদিন সাজুগুজু করিয়ে, বুঝেন না, সাজায়া, প্রসাধনী বলেন আর যে ব্যবস্থাপনা সাজার ব্যবস্থা আছে, সাজায়া কোনোদিন নিজের সামনে বসিয়ে 10 মিনিট মহাব্বতের সাথে চায়া থাকে না, চিন্তা ভাবনা করলো না। দেখতে সে যেমনই হোক, সাজাইলে তো সুন্দর হয়। সাজলে নারী, একটা কথা আছে না, সাজলে নারী বেরোলে বাড়ি, সাজলে নারী সাজে। নিজের স্ত্রীকে সাজায় দেখলো না, কিন্তু এই লোকটা অসংখ্য টাকা খরচ করে নাটক সিনেমায় ডানা কাটা পরি দেখে হই হুল্লোড়ে জীবন কাটায়, ঘরে এসে স্ত্রীর সাথে কিটমিট করে। এই জাতিকে বোঝানো অত সহজ নয়। যে কথা বলতেছিলাম, এই যে বর্তমান জামানা যারা ওয়াজ নসিহতের সাথে জড়িত, এটা তাদের একটা বাণিজ্যিক ব্যবস্থাপনা। দ্বীন ইসলামের সঠিকতার সাথে এই বক্তাদের কোনো সম্পর্ক নাই। আপনি বদ্ধমূল হয়ে বিশ্বাস করতে চেষ্টা করুন, না হলে আপনি দ্বীন ইসলামের মধ্যে তথ্য উপাত্ত খোঁজার জন্য চেষ্টা করুন। যারা এই জামানায় না চলে আসছে যে ব্যবস্থাপনাটা, ধর্ম, এই যে দ্বীন ইসলাম বিশেষ করে কোরআন মাজিদ, হাদিসের কথা বলে, বিভিন্ন এই ব্যক্তিত্বের সাথে কথা বলে যারা টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে বা এই ব্যবসার সাথে যারা জড়িত, তারা তাদের দ্বীন ইসলামের সাথে সঠিকতা নাই, ন্যূনতম সম্পর্ক থাকতে পারে, কিন্তু সঠিকতার সম্পর্ক নাই, এক বাক্যে মানতে হবে। এরা এই ধর্মীয় জীবন ব্যবস্থাটা নামে দ্বীন ইসলামটাকে ধর্ম বানাইছে, বানায় এবার একটা বাণিজ্যিক জীবন ব্যবস্থাপনা চালাচ্ছে, ব্যবসা তাদের এটা কামাইয়ের উৎস, জীবন ব্যবস্থাপনা, জীবন পরিচালনার উৎস বানাইছে। এটা পূর্বযুগেও ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করে তার নবুয়ত প্রাপ্তি, তার পরবর্তী অবস্থান, তার জীবদ্দশা পূর্ব পর্যন্ত যে অবস্থানটা ছিল, ও তৎকালীন যুগে যে আমরা বলি না দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আসে নাই। দ্বীন ইসলাম মানব সৃষ্টির প্রথম ব্যক্তি থেকে দ্বীন ইসলাম শুরু, দ্বীন এবং দ্বীন ইসলাম শুরু সেখান থেকে। তৎকালীন দ্বীন ইসলামের জীবন ব্যবস্থা যেটা ছিল, ওই দ্বীন ইসলাম ব্যবস্থা মধ্যে যারা পণ্ডিত ছিল, রাহাবার ছিল দ্বীন ইসলামের, তারা এই ব্যবস্থাপনা করেছে সাধারণ মানুষের কাছ থেকে একটা আর্থিক অংশ তারা আদায় করতো, দাবি করতো এবং সংগ্রহ করতো এবং জীবনযাপন পরিচালনা করতো রাজকীয় হালে। এই ব্যবস্থাপনাটা ছিল। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন নবী রাসূল বিগত এই ব্যাপারে কথা বলেছেন, বিরুদ্ধে কথা বলেছেন। সর্বশেষ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এর বিরুদ্ধে কথা বলেছেন, দ্বীনের বিনিময়ের কথা বলেছেন, তখন তারা রাসূল সাল্লামকে বয়কট করেছেন, সম্পর্ক ছেদ করেছেন। ভালোবাসার পরেও, সত্য জানার পরেও, সত্যবাদী জানার পরেও, একেবারে হকের চরম পর্যায়ে অবস্থান মতো মানবিকতার প্রকাশ ঘটানোর পরেও রাসূলের সাথে সম্পর্ক ছেদ করেছে। তার আর্থিক ক্ষতির কারণে, নিজের জন মালের এই যে জৌলুস কমে যাবে, ব্যক্তিত্বে একটা ব্যবস্থাপনার কমতি ঘাটতি হবে, এই জন্য সত্য দ্বীন ইসলাম তারা অন্য সাপে অন্য নামে ব্যবহার করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক ছেদ করে। কথা বুঝতে পেরেছেন? আমি বললাম অনেকেই কথা বলছে, আমি কথা বলছি। শুধু এই বিদ্বেষ থেকে অনেক মানুষ দ্বীন ইসলাম থেকে সরে যাচ্ছে, এটা আফসোস। কারণ একজন মুফতি কেন নাস্তিক হবে? দ্বীন ইসলাম সম্পর্কে কথা বললে জানার একটা মানুষের জীবনের জানার চাহাত থাকে না। অবাস্তবতাকে বাস্তবতা মানুষ আনার চেষ্টা করছে। রূপকথার গল্প তো এই জন্য সাজায়, তাহলে রূপকথার গল্প সাজাবে কেন? যারা রূপকথার গল্প সাজায় বা এই অবাস্তবকে বাস্তবতা আনার জন্য এই জাগতিকভাবে, এটা তাদের স্পৃহা, তাদের মন মানসিকতার একটা অন্যরকম বহিঃপ্রকাশ। এটা সত্য বাস্তবতা। আমি জানতে চাইতেই পারি, আমি আল্লাহ সম্পর্কে চিনা জানার জন্য আমি অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে পারি, কাটিয়ে উঠতে হবে। আমি প্রেরিত পুরুষদের সম্পর্কে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে পারি, চেনার জন্য, জানার জন্য, আর এটা একটা কাটিয়ে উঠতে হবে। আর আসমানি গ্রন্থ প্রেরণ, যে প্রেরিত যে গ্রন্থ আছে সম্পর্কে আমার দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, আমি জানার চেষ্টা করব না? প্রশ্ন করে বা যে কোনো অবস্থানে শালীনতার সহিত জানার চেষ্টা করে জন্য আমি বেদ্বীন হয়ে যাব, দ্বীন ইসলাম থেকে খারিজ হয়ে যাব?
কিন্তু না, যারা দিন বা দ্বীন ইসলামের ব্যবসা করে তাদের কাছে যদি আপনি এই ব্যাপারে একটু একটু কঠোরভাবে জানতে চান, প্রসারিত হতে চান, নিজের জানার প্রসারিত করতে চান, নিজের যে মানবীয় জানাটা, আত্মিক জানাটা প্রসারিত করতে চান, তখন আপনাকে বিভিন্ন নামে বেদিন, কাফের, মুশরিক নামে টেক দিয়ে দিবে। এই বাণিজ্যিকরা আসলে ওরা নিজেই দিন ইসলামের সাথে সঠিকতা সম্পর্ক না, আমি আগেই বলেছি। বিভিন্ন মানুষ এই দিন ইসলাম থেকে সরে যাচ্ছে। কেন? যে এই যারা জানতে উৎসুক তাদেরকে দিন ইসলামের বাহিরের কল্পনা করা হচ্ছে বা ভাবা হচ্ছে, তাদেরকে সাফাই দেওয়া হচ্ছে, প্রচার প্রসার করছে তাদের নামে বিদ্রুপ অপবাদ দিয়ে। আর যারা দিন ইসলামের কথা বলে ব্যবসা করছে, তারা আল্লাহ সম্পর্কে মিথ্যা বলছে, রাসূল বিভিন্ন নবী রাসূল সম্পর্কে মিথ্যা বলছে, আসমানি গ্রন্থ সম্পর্কে মিথ্যা বলছে। আসলে আমরা বলতে যে হ্যাঁ এটা বোধহয় সঠিক বলছে, আসলে মিথ্যা বলছে। তারা বিভিন্ন ওয়াজ নসিহতের নামে মানুষকে বোঝানোর সাথে, ধর্মের কথার স্বার্থে আল্লাহ এই সম্পর্কে আল্লাহ যে কথা বলেন, কথা বলছেন, এমন রংচটা কিছু গল্প সাজায় নবীদের সাথে, রাসূলদের সাথে, বিভিন্ন ওলি আল্লাহদের নামে এরকম বিভিন্ন গল্প সাজায়, স্বপ্নের নামে এমন কিছু গল্প সাজায় যেটা শিরিককেও হার মানায়। দেখবেন খুঁজে, এখানে বিশাল বড় আলোচনা করে লাভ নাই, আমি অত বড় বক্তা না, আমি একজন সাধারণ প্রচারক, প্রকাশক হতে পারি, ক্ষুদ্র অঙ্কুর। এরা আল্লাহর নামে এত মিথ্যা কথা বলে যেটা শিরিকের চাইতে ভয়ানক হতে পারে। শিরিকের চাইতে তো বড় কোনো অপরাধ নাই, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শিরিকের চাইতে কোনো বড় অপরাধ নাই, যে অপরাধ কোনো ক্ষমা পাওয়া যায় না। কিন্তু এই পর্যায়ের কথাবার্তা বলে থাকে আল্লাহ সম্পর্কে এরা মিথ্যা গল্প সাজায়। অনেক ক্ষেত্রে দেখবেন আসলে সত্যতা নাই, মিথ্যা মানুষের মনোরঞ্জনের জন্য, তার ব্যক্তিত্ব প্রসারের জন্য, তার বাণিজ্যিক ব্যবসা, এই যে বাণিজ্যিক তার ব্যবসাটাকে বাড়ানোর জন্য, যাতে জনপ্রিয়তা বাড়ে, তার ব্যবসাটা আরও প্রসার প্রসার হয়, এই শর্তে শুধু মিথ্যা কথাগুলো সাজায় মন গড়া হিসেবে। অথবা ওই বেদিনদের, বেঈমানদের বিভিন্ন গল্প কল্পকাহিনীর সাথে এখানে সংযোগ করে তাদের এই ব্যবস্থাপনাটা গড়ে তুলেছে। আফসোস, দিন দিন ইসলামের হক এবং সঠিকতা কি আমরা বুঝলাম না আজও, বুঝেন নাই। এই ব্যাপারে আমরা মহান স্রষ্টার কাছে দয়া ভিক্ষা চাই। দিন দিন ইসলাম বুদ্ধির উপর নির্ভর করে না, জ্ঞানের উপর নির্ভর করে কিছুটা, কিন্তু সবচাইতে নির্ভর করে শব্দটা হচ্ছে হিকমত, যেটা বলি আমরা প্রজ্ঞা। কয়জন আমরা প্রজ্ঞার অধিকারী হতে পেরেছি বলেন? পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রেরিত নবী রাসূল প্রেরণ করেছেন, মুজিজা দিয়েছেন, মুজিজা। আল্লাহ রাব্বুল আলামিনের অলৌকিকত্ব যেটা আছে সেটা বলে কুদরত, আর তার প্রতিনিধিকে দিয়েছেন মুজিজা। আর অলি আল্লাহ বন্ধু বান্ধব যেটা বুঝি, তার আল্লাহর বন্ধু বা বন্ধুগণকে দিয়েছেন কারামত, অলৌকিকত্ব দিয়েছেন। এটা একটা চরম অবস্থান সঠিকতার, যেটা হিকমত নামে আমরা চিনে থাকি, প্রজ্ঞা নামে চিনে থাকি। এই বিষয়গুলো সংশ্লিষ্ট দিন দিন ইসলামের সাথে। এখন যারা কিতাবি জ্ঞান অর্জন করেছে, এই হিকমতের সাথে কোনো সম্পর্ক নাই এদের।
অর্থাৎ এই যে আমরা তো নবী রাসূল নয়, মানুষ, অলি আছে, আউলিয়া আছে, জ্ঞানী মানুষ আছে না দ্বীন ইসলামের মধ্যে? এই অলি আউলিয়াদের সাথে যে কেরামতের একটা সম্পর্ক আছে, এই বর্তমান জাগতিক কিতাবধারীর সাথে কেরামতের কোনো সম্পর্ক নাই, এই হিকমতের কোনো সম্পর্ক নাই। এরা নিজেকে একেবারে শ্রেষ্ঠ দাবিদার করছে দ্বীন ইসলামের মধ্যে। আসলে দ্বীন ইসলামের সাথে এদের সঠিকতা নাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমার এই ক্ষুদ্র জ্ঞান বুদ্ধি দিয়ে। এই বাস্তবতাটা আপনারা নিজের মধ্যে বদ্ধমূল করুন, আমরা যেন বিভ্রান্ত না হই। মানুষের মন তো বিভ্রান্ত হয়ে যায়। আমরা না নিজেকে ধ্বংসের পথে নিয়ে যাব না। মানুষের কথায়, মানুষের কালচার, কৃষ্টি কালচার, জিদ, হিংসা বশত, বিদ্বেষ বশত আমরা নিজেকে ধ্বংস করব না। অনেক মানুষ নিজেকে ধৈর্য ধরতে না পেরে ধ্বংস করে ফেলছে। আল্লাহর কাছে বানাচ্ছে, আল্লাহ গো, আমরা যেন ধ্বংস না হয়ে যাই, আমাদের সীমিত জ্ঞান দাও আর অসীমিত জ্ঞান দাও, জ্ঞান বুদ্ধি দান করো, যেটা কল্যাণকর জ্ঞান এটা দান করো, ইহকালীন পরকালীন কল্যাণময় জ্ঞান দান করো, কল্যাণময় জীবন দান করো, যাতে তোমার সন্তুষ্টি অর্জন করতে পারি। এর মধ্যে আমরা সীমাবদ্ধ থাকতে চাই।